আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শহরের কোলাহল ছেড়ে ঈদের ছুটিতে বেড়াতে গিয়েছিলাম মামার বাড়ি। সেখান থেকেই সন্ধ্যার সময় হঠাৎ কয়েকজন মিলে ঘুরতে চলে গিয়েছিলাম এক প্রত্যন্ত গ্রাম এলাকায়, প্রকৃতির মাঝে একটু শান্তির খোঁজে। গ্রামে ঢুকতেই চোখে পড়লো বাঁশের সাঁকো, যা বর্তমানে দেখা যায় না বললেই চলে। নিচ দিয়ে দ্রুত গতিতে বেয়ে চলেছে খালের পানি। যাই হোক, আমরা সবাই ভয়ে ভয়ে বাঁশের সাঁকো পার হয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে গ্রামের ভেতরে প্রবেশ করলাম, যেখানে প্রকৃতি, মানুষ আর সংস্কৃতি মিলেমিশে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করেছে। সবুজে ঘেরা পথ, পাখির ডাক, হালকা বাতাস, মনটা যেন ভরে উঠল। এছাড়াও গাছপালা, ক্ষেত খামার আর কাদামাটির ঘ্রাণ এ এক অন্যরকম অনুভূতি। হালকা বৃষ্টি থাকার কারণে কাদামাটির মাঝেই জুতা হাতে নিয়ে লুঙ্গি প্যান্ট গুছিয়ে খালের ধারে চলা শুরু করলাম। খালের পাশে অনেকেই মাছ ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে এবং তাতে বেশ ভালো মাছও ধরা পড়েছে আমরা দেখলাম। এরই মাঝে একটি বিশাল বট গাছ দেখে একজন মজা করে বলে উঠলো, এই গাছে নাকি ভূত আছে। তো যাই হোক, খালের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতে গিয়ে হঠাৎ দেখি গ্রামের ভেতর বেশ কিছু লোক মিলে খুব আনন্দ উল্লাস করছে। ভালো করে তাকিয়ে দেখি ওরা আসলে বিয়ের পাত্র বা বরকে কাঁধে করে নিয়ে যাচ্ছে কনের বাড়িতে, আর সবাই মিলে হাসি ঠাট্টায় মেতে উঠেছে। আমি গ্রামের মানুষ হলেও সত্যি বলতে আমি কখনো এরকম বিয়ে দেখিনি, কারণ অধিকাংশ গ্রামই এখন উন্নত, তবে কিছু প্রত্যন্ত গ্রামে এরকম দৃশ্য এখনো চোখে পড়ে। অনেকেই শহর থেকে এসব ভাবতেই পারে না, কিন্তু এই গ্রাম বাংলার মানুষদের আন্তরিকতা আর সরলতা যে কতটা অসাধারণ তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। গ্রাম বাংলার এই মাটির গন্ধে মিশে আছে শত বছরের ঐতিহ্য। ছোট্ট এই ভ্রমণে গিয়ে আমরা ঐতিহ্যের সাক্ষী হয়েছি বলা যায়। এই ভ্রমণের কাহিনী আমাদের আজীবন মনে থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা সবাই মিলে প্রকৃতির মাঝে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। অবশেষে ঘোরাঘুরি শেষে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কখনো এরকম গ্রামে ঘুরতে গিয়েছেন কিনা বা এরকম বিয়ে দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, গ্রাম বাংলার মতো সরল ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।